সরাসরি চলে আসলাম ঢাকা কাওরান বাজার। দেখেন দর্শক, পেঁয়াজের অবস্থা কি, একেবারে পেঁয়াজ পচে একদম হরকি হয়ে গেছে। এই যে দেখতেন, এই যে দেখেন পেঁয়াজের অবস্থা, পেঁয়াজ এবারে পেঁয়াজ পচা একদম গোবর হয়ে গেছে। পেঁয়াজ পচা অবস্থা কি দেখেন পেঁয়াজের। আমরা যদি একটু বলি যে এটাই হয়েছে ঢাকা কারণ বাজারের স্মৃতি।
কম হচ্ছে। পেঁয়াজ নাকি নষ্ট হয়ে গেছে বর্তমানে? পচে গেছে? একটু আগে আসছিল, মানে বিক্রি হয় না। আচ্ছা, সেটা নষ্ট হয়ে গেছে। লস কার, আপনার নাকি ব্যাপারী? আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পেঁয়াজ? আপনার কোন জায়গা থেকে আসছে?
হ্যাঁ,
আপনার দিকে আসছিল কত করে বিক্রি হচ্ছে? 36 টাকা। আর এগুলো কোন জায়গা থেকে আসছে? ফরিদপুর। আচ্ছা, কত করে কেজি চলছে? 35 টাকা কেজি চলছে। আর পচা পেঁয়াজ কি ফ্রিতে দিয়ে দিচ্ছেন? ফ্রিতে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আজকে এক একটা বাড়ছে,
এক এক টাকা বাড়ছে, এক এক টাকা বাড়ছে। আচ্ছা, ওই সামনে কি বাড়ার সম্ভাবনা আছে? আরো কি বাড়ার সম্ভাবনা আছে?
এটা কেমন?